আপনারা সকলেই দেখুন, আমি এই গাড়ি চালাই। অনেকেই বলেন যে কি গাড়ি চালান দাদা ভাই। এই যে আমার গাড়ি, ষোলো ষোলো চাকা গাড়ি, ট্যাঙ্কি গাড়ি, আমি এটা চালাই বর্তমানে। ফ্লাইস ফ্লাইস লোড করে আনি, এই যে খালি করাচ্ছি। এই যে এটা হচ্ছে প্রেসারের পাইপ, এটা প্রেসার, এইদিকে প্রেসার আসে। এই যে মোটর, এই যে মোটর এখানে লাগানো আছে, এখান থেকে প্রেসার আসে এদিকে, এদিকে আসে, এখানে ট্যাঙ্কির ভিতরে যায়, আর এখান থেকে মাল বাইর হয়। এই যে দেখুন মাল এখান থেকে, এই যে ভ্যালভ, এই ভ্যালভটা খুলে দিলেই এদিকে মাল আসবে। প্রেসার যখন ভরে যাবে তখন এই যে মাল গিয়ে এদিকে একদম উপরে উঠবে, এই যে ট্যাঙ্কির উপরে উঠবে। এই যে দেখুন ট্যাঙ্কিতে যাচ্ছে। সবাই দেখুন, বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে বলছি বেশি বেশি শেয়ার করবেন। এই যে দেখুন এদিকে মাল যায়।